বাংলাদেশ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি অত্যন্ত নিষ্ঠুর আচরণ,
বাংলাদেশ সম্পর্কে তার যে নীতি ছিল, সেই নীতিটা বাংলাদেশের ঘটনার পর পাল্টাবে কিনা বা কতটুকু পাল্টাতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে বিভিন্নভাবে অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল ভারত। তবে ছাত্র জনতার শক্তির কাছে তারা ব্যর্থ হয়ে এখন আন্তর্জাতিকভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু তারা নালিশ করেছে বাইডেন তথা জাতিসংঘে। এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম নিয়েছে। আসুন সর্বশেষ কি জানাচ্ছে বিস্তারিত তথ্য থাকবে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি অত্যন্ত নিষ্ঠুর আচরণ, এক ধরনের বাটপারি আচরণ ধরা পড়ল। মোদি বাইডেনের সঙ্গে কি কথা হয়েছে সেই ব্যাপারে তিনি যা টুইট করেছেন, যে বক্তব্য দিয়েছেন, আর হোয়াইট হাউস যা বলেছে তার সঙ্গে মিল নেই। যেমন মোদি বাংলাদেশ প্রসঙ্গ এনেছেন, বলেছেন বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিয়ে তার উদ্বেগ উৎকণ্ঠা তিনি বাইডেনকে জানিয়েছে। আর বাইডেনের সাথে মোদির কি কথা হয়েছে হোয়াইট হাউসের একটি বিবৃতি দিয়েছে, তাতে নরেন্দ্র মোদী যে সম্প্রতি পোল্যান্ড সফর করেছেন, ইউক্রেন সফর করেছেন এবং সেখানে যে তিনি শান্তির বার্তা নিয়ে গেছেন সেই ব্যাপারে প্রশংসা করেছেন তার নেতৃত্বের, আন্তর্জাতিক ইস্যুটাকে সামনে এনেছেন। কিন্তু মোদি একটি টুইট করেছেন, সেই টুইটে ওই প্রসঙ্গগুলো আছে যে বাইডেন তাকে অনেক প্রশংসা করেছে, হ্যান ত্যান, যে মানে পোল্যান্ড এবং ইউক্রেনে তার ঐতিহাসিক সফরের জন্য মোদি তাকে প্রশংসা করেছেন, হ্যাঁ, এবং ইউক্রেনের জন্য শান্তি ও এবং চলমান মানবিক সহায়তার বার্তার জন্য মোদিকে ধন্যবাদ দিয়েছে বাইডেন, এই সমস্ত কথা আছে। কিন্তু দুঃখজনকভাবে যে মোদির যে টুইটে বলা হচ্ছে যে বাংলাদেশে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন দুই নেতা, তার মানে বাইডেন এবং মোদি দুই নেতা গুরুত্ব আরোপ করেছেন। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন তারা।
আচ্ছা, এইরকম যদি একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, দেখেন ভারতীয় প্রধানমন্ত্রী আরো লেখেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করেছি এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। দেখেন, এমন এক সময় মোদি যে টুইটটা দিচ্ছেন সেখানে বাংলাদেশের এই মুহূর্তে অত্যন্ত একটি অমানবিক পরিস্থিতি তৈরি হয়ে আছে বারোটি জেলায়। পূর্বাঞ্চলে, দক্ষিণ পূর্বাঞ্চলের বারোটি জেলার অবস্থা শোচনীয়, এটা সবাই জানে। পঞ্চাশ লাখ মানুষ বন্যার্ত, ক্ষতিগ্রস্ত, ত্রাণের জন্য হাহাকার, কোথাও আশ্রয় পাচ্ছে না, এমন একটা পরিস্থিতি। এবং এই বন্যায় হিন্দু, মুসলিম, সংখ্যালঘু সবাই এফেক্টেড। মোদি একবারও বলেছেন যে এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন, বিশেষ করে এই বন্যায় বিপুল পরিমাণের মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে সে নিয়ে আমরা উদ্বিগ্ন এবং সহায়তার জন্য আমরা আপনাকে অনুরোধ করছি বা আমরা নিজেরাও করছি, আপনিও করেন, এটা আছে নেই। তিনি সংখ্যালঘুদের বিষয়টা আনছেন। আচ্ছা, সংখ্যালঘুদের যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, তা বন্যায় যে পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তার চেয়েও কি বেশি? মানে একেবারে প্রায় তেইশ চব্বিশ জন এই পর্যন্ত যা মারা গেছে, বোধহয় সম্ভবত তিরিশ জন মারা গেছে, তারপরে হাজার হাজার ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে। এরকম ঘটনা কি এই পাঁচই আগস্টের আগে বা পরে এরকম ঘটেছে? এরকম ঘটেছে? কেউ বলতে পারবে কয়টা ঘটনা ঘটেছে? বরং যেই ঘটনাগুলো সামনে আসছে সেগুলি অনেক ফেব্রিকেটেড, যে হিন্দুরা হিন্দুদের এই মন্দিরগুলোতে বা তাদের বাড়িঘরে আওয়ামী লীগের নেতারা পরিকল্পিত আক্রমণ করে এইগুলিকে প্রচার করার চেষ্টা করছে, তারা নিপীড়িত, নির্যাতিত। সীমান্তে দল বেঁধে প্যান্ট শার্ট পরা লোকজনকে জড়ো করা হয়েছে, তাদের সাথে কোনো পরিবার পরিজন নেই, মাল সামানা নাই। সেগুলো ভারতীয় চ্যানেলগুলো ব্যাপকভাবে প্রচার করেছে। তো এইটা কি মানে এই পরিস্থিতিটা তো সবাই জানে, তারপরে যদি আমরা ধরে নিই যে কিছু ঘটনা ঘটেছে, তো সেই ঘটনার চেয়ে কি এখন যে অমানবিক যে পরিস্থিতি, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই যে ক্ষতিগ্রস্ত, সেই ব্যাপারে নরেন্দ্র মোদী একবারও কি বলেছেন? না, হোয়াইট হাউসের বিবৃতিতেও নাই, আবার নরেন্দ্র মোদীর টুইটেও নাই। তাহলে বুঝতে পারছেন দর্শক, বাংলাদেশের বিষয়ে নরেন্দ্র মোদীর উদ্বেগ উৎকণ্ঠা কোথায়? বাংলাদেশের মানুষ মারা যাক, বন্যায় দুর্যোগে হিন্দু মুসলিম সবাই মারা যাক, কিন্তু ওই বারবার সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টা আনছেন, হিন্দুদের বিশেষ করে। কেন আনছেন? এইটা আনলে বাংলাদেশের উপর চাপ তৈরি করা যায়, বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে যে একটি সম্ভাবনা দেখা গেছে যে সবাইকে একটা জাতিতে একসঙ্গে নিয়ে এসে এর উত্তরণ ঘটানো এবং স্বৈরশাসনের অবসানের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থায় আবার উত্তরণ ঘটানো, সুষ্ঠু নির্বাচন করা, এই বিষয়গুলো কিন্তু নরেন্দ্র মোদীর মাথায় নেই এবং এই ব্যাপারে কিন্তু বাংলাদেশ কর্তৃপক্ষকে তারা বলছেনও না। কেননা এটা তো তারা চায় না। বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণ ঘটলে এটা বিপদ হবে ভারতের। বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের জোয়ার ইতিমধ্যে পৌঁছে গেছে ভারতে। নরেন্দ্র মোদী সেটা চান না। তিনি চান যে অল the time একটা সাম্প্রদায়িক উস্কানি থাকবে, উস্কানি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হঠাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকেই বাইডেন কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে লেগেছে এবং বাংলাদেশের উপরে কেনই বা তারা ভুরু কোঁচকাচ্ছে, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে অ্যাটাক করার মনোভাব দেখাচ্ছে, আসুন এর মূল কারণ ব্যাখ্যা বিশ্লেষণ জানবো এই রিপোর্টে।
করা উচিত হবে। বাংলাদেশে অনেকগুলো টকশোতে আমি একই কথাই বলেছি, কিন্তু আমি সন্দিহান ভারত এটা করবে কিনা, কারণ তার ট্র্যাক রেকর্ড ভালো না। আমি খুব অবাক হই ভারত তার পররাষ্ট্র নীতির ক্ষেত্রে এমন সব অবিশ্বাস্য ভুল, মানে এগুলো মনেই হবে যে এই ভুলগুলো কিভাবে একটা রাষ্ট্র করে, সে দক্ষিণ এশিয়াতে এমন সব ডিজাস্টার ঘটিয়েছে, এটা কিভাবে হতে পারে? একটা দেশের ডিপ্লোম্যাটস আছে, থিঙ্ক ট্যাঙ্কস আছে, সরকার আছে, তাদের রাজনীতির চিন্তা আছে, সবকিছু মিলে হবার তো কথা না। কিন্তু আমরা খেয়াল করছি ভারত তার একই ভ্রান্তির যে চক্র আছে তাতেই ঘুরপাক খাচ্ছে। আমাদের অনেকের হয়তো খেয়াল হয়েছে, চোখে পড়েছে, বাংলাদেশের কোনো কোনো মিডিয়া এটা নিয়ে নিউজ করেছে, সেটা হলো নরেন্দ্র মোদী জনাব জো বাইডেনের সাথে ফোনে কথা বলেছেন এবং সেটার ভিত্তিতে একটা টুইট করেছেন যেখানে বাংলাদেশ সম্পর্কে কথা আছে এবং একই জাবর উনি কাটছেন, জনাব মোদী একই জাবর কাটছেন। এটাতেই মনে হয় আদতে তিনি বাংলাদেশকে নিয়ে তার সম্পর্ক সম্পর্কে চিন্তা রিয়ালাইন করবেন, এই আশা আসলে দুরাশার মতোই ব্যাপার। বহুবার বলেছি, আবারও বলি, এই ধরনের চিন্তা, এই ধরনের পদক্ষেপ বাংলাদেশ ভারত কোন রাষ্ট্রের জন্য খুব পজিটিভ কিছু না। তিনি কি বলেছেন সেটা আসবো, তার আগে একটা জিনিস একটু বলা দরকার যে জনাব নরেন্দ্র মোদী সম্ভবত তার পশ্চিমাদের সাথে যে এক ধরনের অতি শক্ত অ্যাটিটিউড দেখাচ্ছিলেন সেটা থেকে কিছুটা সরে আসার চেষ্টা করছেন। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি কয়েকদিন আগে তিনি ইউক্রেনে গিয়েছেন, প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে দেখা করেছেন। দেখা করে তিনি অনেক কিছু বলেছেন, সম্পর্ক উন্নয়ন করবেন, যুদ্ধ যাতে শেষ হয় সেই আলোচনা শুরু করার কথা বলেছেন। এর সম্ভবত মাসখানেক আগে তিনি রাশিয়ায় গিয়েছিলেন, তখন জেলেন্সকি খুব সিরিয়াসলি এটাতে রিয়্যাক্ট করেছিলেন যে পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেসি পুতিনের মতো এরকম একজন ডিকটেটরের সাথে দেখা করা, তার সাথে এই ধরনের খাতির করা, সেটাকে কন্ডেম করেছিলেন। এবার উনি গেলেন ইউক্রেনে এবং ইতিহাসে প্রথমবারের মতো কোনো ভারতীয় প্রেসিডেন্ট ইউক্রেন সফরে গেলেন।
সেখানে তিনি এটাও জেলেন্সকিকে জানিয়েছেন যে পুতিনের সাথে তিনি আলোচনা করেছেন যে আলোচনার মাধ্যমে এই সমস্যাটার সমাধান করতে হবে। এই হচ্ছে বেসিক। আমি এই কথাটা এই কারণে বলছি, মোদি যে অতিরিক্ত কঠোর একটা স্ট্যান্স দেখাচ্ছিলেন যে উনি রাশিয়ার দিকেই মূলত আছেন, কারণ তার সাথে আসলে বেশ কিছু স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটির সম্পর্ক সিরিয়াসলি আছে, এটা ভারতের জন্য খুব টাফ এফোর্ড করা, আমি বহুবার বলেছি এই কথা। আর সেটা তো বটেই, তার সাথে বাণিজ্যিক সম্পর্ক অনেক ভালো হয়েছে, খুব সস্তায় তেল কিনেছে রাশিয়া থেকে, রাশিয়ার অর্থনীতি চালু করে রাখার জন্য তেল কিনে চায়না এবং ইন্ডিয়া খুব বড় রোল প্লে করেছে। এটা নিয়ে পশ্চিমাদের ক্ষোভ ছিল। আমরা কেউ কেউ বলছেন যে ইউক্রেন সফরের কারণ পশ্চিমাদের ক্ষোভ প্রশমন না, তবে এটা প্রধান বা একমাত্র কারণ না হলেও এটা definitely one of the reasons. এই কারণে বলছি যে এখন এই দুর্বল মোদী সরকার, তার আগের যে প্রতাপ ছিল, মানে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।